কদিন আগেও গুঞ্জন শোনা যাচ্ছিল আইপিএল খেলতে যেতে পারেন তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান। যদিও সেই গুঞ্জনে বিসিবি তালা লাগিয়েছে, কোনো খেলোয়াড়ের সাথে কোনো আলোচনা হয়নি এটা নিশ্চিত করে। টুর্নামেন্ট শুরুর আগে এই ধাপে না হলেও আইপিএলের নিয়ম অনুযায়ী যদি কিন্তুর হিসেবে ড্রাফটে নাম লেখানো মুস্তা, তাসকিন, সাকিবদের এখনও সুযোগ আছে আইপিএলে ডাক পাওয়ার, সেটাও আবার 12 ম্যাচ পর্যন্ত। প্রায় প্রতিবারই আইপিএলের মাঝপথে বাংলাদেশি ক্রিকেটারদের দল পাওয়া নিয়ে গুঞ্জন শোনা যায়। আইপিএলের নিয়মও বলে নিলাম শেষে কিংবা আসর মাঠে গড়ানোর পরও ড্রাফটে থাকা অবিক্রিত খেলোয়াড়দের দল পাওয়া নিয়ে কোনো বাধা নেই। তবে ঠিক কতদিন পর্যন্ত এই সুযোগ থাকে? পূর্ব নিয়ম অনুযায়ী আইপিএলের প্রতিটা দল 7 ম্যাচ পর্যন্ত বদল করতে পারত, তবে এবার নিয়ম বদলে তা হয়েছে 12 ম্যাচ পর্যন্ত। অর্থাৎ 12তম ম্যাচের আগে যে কোনো দল চাইলেই চোট পাওয়া ক্রিকেটারদের বদলে নতুন খেলোয়াড় নিতে পারবে। অর্থাৎ বাংলাদেশি ক্রিকেটারদেরও ইনজুরি আক্রান্ত কারো বদলি হিসেবে খেলার সম্ভাবনা আছে প্রতিটা দলের 12তম ম্যাচ শেষ হওয়ার আগ পর্যন্ত। তবে এরপর আর সুযোগ নাই। এবারের আইপিএল শুরুর আগেই নিলামের পর এখন পর্যন্ত 3 দলে বদল হয়েছে। ইনজুরিতে ছিটকে যাওয়া উমরান মালিকের জায়গায় চেতন সাকারিয়াকে নিয়েছে কলকাতা নাইট রাইডার্স। ব্রাইডন কার্সের বদলে উইলিয়াম মুল্ডারকে নিয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদ। মুম্বাই ইন্ডিয়ান্সে আবার দুই পরিবর্তন এসেছে। দুই বিদেশি এম গাজানফার এবং লিজার্ড উইলিয়ামসের বদলে মুজিবুর রহমান এবং করবিন বশ খেলবেন রোহিত পান্ডিয়াদের দলে। দলগুলোর প্রথম 12 ম্যাচের মধ্যে আর কেউ যদি ইনজুরিতে পড়ে, নতুন খেলোয়াড় তারা নিতে পারবে। মুস্তাফিজ তাসকিনদের সম্ভাবনাও এদিক থেকে থেকেই যাচ্ছে। অবশ্য চাইলেই যে কোনো ক্রিকেটারকে বদলি হিসেবে নেওয়া যাবে না। শুধুমাত্র যেই ক্রিকেটাররা নিলামের তালিকায় ছিলেন কিন্তু দল পাননি তাদেরই নেওয়া যাবে। কোনো বিদেশি ক্রিকেটার চোট পেলেই তার বদলে ড্রাফটে থাকা আরেক বিদেশি নেওয়া যাবে। তবে কোনো দলে যদি বিদেশি ক্রিকেটারদের 8 জনের কোটা পূর্ণ না হয়, তাহলেই ইনজুরি আক্রান্ত ভারতীয় ক্রিকেটারদের বদলেও বিদেশি ক্রিকেটার নেওয়া যাবে। কোনো ক্রিকেটারের বদলি নেওয়া হলে মৌসুমের শেষ পর্যন্ত তিনি দলের সঙ্গেই থাকবেন। বদলি খেলোয়াড়ের পারিশ্রমিক নির্ধারিত হবে তার নিজের যেই ভিত্তিমূল্য ছিল তার উপরেই। Tanzim Oishi, BDCricTime.